ভাইরে ভাই, গুয়াহাটির মতো লেতরা জায়গা আর কোনো দেশে নাই কি জানি। আমগো গাঁও জায়গায় ভালো, গ্রাম জায়গায় ভালো। গুয়াহাটি শহর মানেই লেতরা গন্ধ রে বাবা রে বাবা। আমি এই দেখো সকালবেলায় সাড়ে পাঁচটা আয়া পড়লাম এসআই মেডিকেল। এসআই মেডিকেল বলতে ঝামেলায় ঝামেলা। টিকিট টুকেট নিয়ে আয় দেখো আমি বইয়া পড়লাম। আর সবাইকে আমি গুড মর্নিং বললাম। এখন আমার প্রায় আড়াই ঘন্টা এখানে কাটাইতে হইব বইয়া বইয়া মোবাইল দেখা দেখে। আমি আয়াই চা খাই আইলাম, ভাপা পিঠা, এখানে ভাপা পিঠা বললা পিঠা পায়, আরও লাল চা খাই আইলাম। তারপরে দেখো আয়া পড়লো আমার মাতাজি। আটটা বাজে ওরা আইলো, আমি ফার্স্টে আইলাম, তারপরে ওরা আইলো। তারপর ওরা এখানে ক্যান্টিনের থেকে পেস্ট্রি নিয়ে নিল, পেস্ট্রি অল্প আমারে খাওয়াই দিল। মেডিকেল টেডিকেল দেখা টুখানি হওয়ার পরে এই দেখো গুয়াহাটি জংশনে, এই রে বাবা রে বাবা, এই লিফট বলতেই দেখো উঠতে পারুম পারুম না বলাই গেল আমার ভাইনা। তো এইসব তো আমার আমাদের গাঁও জায়গাতে নাই, তো এইগুলো তো বড় বড় শহরেই থাকে না, তো অল্পটুক ভয় ভয়ে লাগে। তো এই দেখো আমি আর আমার মেয়ে উঠে গেলাম লিফটে। অবশ্যই এবার প্রথম না, আগেও উঠছি এই লিফটে। তো আমার দিদি আর মায়ে এই লিফট করে উঠতে পারলো না আজকে, গেলোবার দাদা আসিল তাই উঠতে পারলো, তো এবার উঠতে পারলো না। তো ভাগনা আগে উঠলো, পরে আমরা। তারপরে দেখো ট্রেনের টিকিট নিয়ে লইলাম, পাইলাম না রিজার্ভেশন টিকিট, ওয়েটিংয়ে আছে, ওয়েটিং সেভেন্টি এইট্টি গুলা করলো, তার লেগে আমরা নিলাম না, ক্যান্সেল করে দিলাম। আয়া পড়লাম জেনারেল টিকিট কইরা। আরে বাবা আইলেই তো হইলো, ঘর পাইলেই তো হইলো দিনে দিনে না, ওইটাই কথা। আর এই পাহাড়টা দেখতে বড় ভালো লাগছিল, তাই আমি ভিডিও করে নিলাম। ইস রাম বাপরে, গুয়াহাটি মতো এই বড় বড় বিল্ডিংয়ের জায়গার থেকে না আমগো আমগো মতো ঘরে কুড়ে ঘর যে ওইটাই আমগো ভালো। দেখো বিল্ডিংয়ের জায়গা পার হয়ে আইলাম, গন্ধর জায়গা পার হয়ে আইলাম, ওখান যে মনটা অনেক শান্তি লাগতাছে। আর আমার মেয়ে আমার খিড়কির সামনে বইতে দিল না, ওই বইবো তো বো। তো আমি কি করলাম, অল্প মাঝের দিকে গেলাম। আর রে বাবা রে বাবা, আমার মেয়ে আর ভাইগনার সারা ট্রেনটা যে সারা রাস্তাটাতে এত উৎপাত, মানে সামনের মানুষও অভক্তি হয়ে গেছে ওগো দুইটার উৎপাতে। এই সিট ওই সিট, এই সিট ওই সিট, এইটা কথা ওইটা কথা। আর জানো তো গুয়াহাটি মেডিকেলে তো এক বাথরুমে লেটিং করে ছিল, ওই দেখা কত কি করবে আরো, এইটা কোয়া এটা কোয়া। ও এত বড় বড় জায়গাতে যে এরকম লেতরা হয়, বাপরে বাপ। আমার গাঁও জায়গায় ভালো আছে। তাই দেখো কেমন শয়তানি, কেমন বদমাশি করতেছে। আগে আমি ভাবি নাই যে আমার মেয়েও এত বদমাশি করতে পারে।
তো এরকম কইরা কইরা আমরা ভালোই দূরে আইয়া পড়লাম। কিন্তু কি একটা জানো, ট্রেনের টাইম পার হয়ে যাব, ট্রেনের টাইম পার হয়ে যাব করতে করতে আমার দুপুরবেলার খাওয়া দাওয়াই হলো না। সির্ফ নাস্তা খেলাম মেডিকেল থেকে বাইর হইয়া, ফুটফাটে খাইয়া নিলাম, রুটি সবজি এরকম খাইয়া নিলাম। খাওয়ার পরে আয়া পড়লাম স্টেশনে। আর মেডিকেল থেকে স্টেশনও বহুতেই দূর হয়, এক দেড় ঘন্টার রাস্তা। তাই আমরা স্টেশনে আইয়াই ট্রেন ধরলাম। তারপরে দেখো আইতে আইতে রাত তো হইলই, সামনের রাস্তা তো না। আর হাল চাল দেখো, সকালে ওই সাড়ে পাঁচটাতে বাইর হয়ে যাওয়া বোনের বাড়ির থেকে, আর এই দেখো এখন তো বাজে প্রায় আটটা, সাড়ে নয়টার ঘরে পামো যায়। ঘরের বলতে না, সাড়ে নয়টা রাঙাপাড়া। আর জানো তো বাইরে অনেক বৃষ্টি, কি হইব ভগবান জানে রে বাবা। আজকে কার মুখ দেখে জানি উঠছিলাম ঘুমের থেকে, কইতে পারা যায় না, গুয়াহাটি শহর বলতে কথা ছিল না। তো গাইস, আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু করোই। টাটা।